সে বলে যে সাকিব ভাই নাকি আমার গানটা কেটে দিতে বলছে।
বর্তমান সময়ের চিত্রনায়ক জয় চৌধুরী আবারও শাকিব খানকে নিয়ে সমালোচনা করলেন। বেসরকারি একটি টেলিভিশনে এসে তিনি অপু বিশ্বাসকে প্রশংসায় ভাসালেন আর শাকিব খানকে নিয়ে সমালোচনা করলেন। উপস্থাপিকা যখন প্রশ্ন করেন অপু বিশ্বাস নাকি Shakib Khan, কার সাথে কাজ করে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, জবাবে জয় বলেন, নায়িকার সঙ্গে কাজ করতে পৃথিবীর সব নায়কেরই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং অপু বিশ্বাস সম্পর্কে আরো বলেন, অপু বিশ্বাস একজন অসাধারণ অভিনেত্রী এবং ভালো মনের মানুষ। নতুন প্রজন্মের সহশিল্পীরা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারে। অপু বিশ্বাসের কথা প্রশংসা করলেও শাকিব খানের কথা প্রশংসা করেনি জয় চৌধুরী। Shakib Khan সম্পর্কে তিনি বলেছেন, শাকিব ভাই তো সিনিয়র একজন মানুষ, তার কাছ থেকে অনেক দিক নির্দেশনা পেয়েছি, তবে আমাদের দুর্ভাগ্য আমরা কেউ তার কাছ থেকে শেখার সুযোগ পাইনি, তিনি সে সুযোগই দেন না। হিটম্যান সিনেমাতে আমরা শাকিব খানের সাথে জয় চৌধুরীকে দেখেছিলাম। এই ছবি নিয়ে তিনি বললেন, এই ছবির একটি গান নাকি Shakib Khan জয় চৌধুরীর গানটি Shakib Khan নিয়ে নিয়েছেন, একথাও তিনি বললেন সেই সাক্ষাৎকারে। উপস্থাপিকা জয় চৌধুরীকে প্রশ্ন করেন, সত্যি কি সিনেমা থেকে আপনার গান বাদ দেওয়া হয়েছিল? তখন জয় চৌধুরী সরাসরি স্বীকার করেন, কথা সত্য, আমার তৃতীয় সিনেমা ছিল এটি, গানটি নিয়ে আমি ভীষণ মন দিয়ে কাজ করেছিলাম, দিনরাত পরিশ্রম করেছি, কিন্তু পরে দেখি গানটি সহ পুরো সিন ছবিতেই নেই, বিষয়টি আমার জন্য ভীষণ কষ্টকর ছিল। জয় চৌধুরী আরো বলেন, নির্মাতা ওয়াজেদ আলী সুমন তাকে বলেছিলেন তিনি কিছু করতে পারেননি, কারণ শাকিব খানের চাপে গানটি বাদ দেওয়া হয়, এমনকি Shakib Khan নাকি গানটি নিজের জন্যও চেয়েছিলেন। এ নিয়ে জয় বলেন, শাকিব ভাই যেহেতু সিনিয়র ছিলেন তাই সেটা মেনে নিয়েছি, তবে এরপর থেকে যখনই এক ছবিতে একাধিক নায়ক থাকি আগেই সব পরিষ্কার করে নেই।